আচ্ছা, এই পৃথিবীতে এগুলো কি শুরু হয়েছে কিছুই বুঝতে পারতেছি না। কি হচ্ছে এগুলো বলেন তো সবাই? কোথাও স্বামীকে হত্যা করা হচ্ছে, কোথাও মাকে হত্যা করা হচ্ছে। মানে এই ধরনের এই যে গুম, খুন, ধর্ষণ, এগুলো কি? এগুলো মেনেও নেওয়া যাচ্ছে না। এই ধরনের কাজ করতে পারে মানুষ? সেও একজন মানুষ। যাকে ধর্ষণ করতেছে সেও একজন মানুষ। তা একজন মানুষ হয়ে কীভাবে এই কুকুরের কাজগুলো করে? তারও তো ঘরে মা বোন আছে। হুম, যাকে ধর্ষণ করতেছে সে একজন একবার যদি তার মা বোনের দিকে তাকাতো, তার মা বোন একজন আরেকজনের বোনকে ধর্ষণ করা, মাকে ধর্ষণ করা আর নিজের মা নিজের বোনকে ধর্ষণ করা একই তো কথা, তাই না? এই কুকুর জানোয়ারগুলো কি এগুলো বোঝে না যে কেন এমন করতেছে? হুম, কেন? আচ্ছা, যারা এই ধরনের জঘন্য কাজগুলো করতেছে তাদের এত এত সাহস বেড়ে যাচ্ছে, তাদের বিচার করার মতো কি কেউ নেই এই পৃথিবীতে? হে আল্লাহ, একমাত্র তুমি তোমার বন্দাদেরকে সেভ করো। যারা এই জঘন্য কাজগুলো করতেছে তুমি তাদের বিচার করো আল্লাহ। আল্লাহ, আমি জানি তুমি ছাড় দাও কিন্তু ছেড়ে দাও না। তুমি তাদের বিচার করো যে জানোয়ারগুলা আমাদের বোনের উপর, মায়ের উপর নির্যাতন করতেছে, ধর্ষণের মতো কুকুরের মতো হামলা করতেছে, খুন করতেছে, বড় বড় জঘন্য করে পার পেয়ে যাচ্ছে। আল্লাহ, তুমি তাদের বিচার করো। এই দুনিয়াতে তাদের বিচার করার মতো কোনো মানুষ নেই। আল্লাহ, তুমি এত মানুষের আহাজারি সহ্য করার ক্ষমতা কীভাবে রাখছো আল্লাহ? আল্লাহ, তুমি এর বিচার করো আল্লাহ। মানুষ যাবে কোথায়? তুমি ছাড়া তো আল্লাহ কেউ নেই। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবার সৃষ্টিকর্তা তো তুমি আল্লাহ। এই পৃথিবী তোমার, এই পৃথিবীর মানুষও তোমার আল্লাহ। তুমি এই জানোয়ারগুলার বিচার করো আল্লাহ, এই জানোয়ার কুকুরগুলার বিচার করো।